নমস্কার বন্ধুরা, সেই দেশটা যাকে অনেক বছর ধরে বিশ্বের সবচেয়ে শক্তিশালী দেশ হিসেবে ধরা হতো, আমেরিকা, আজ কিন্তু ভয় পেয়ে রয়েছে চারিদিক থেকে। ওয়াশিংটনের রাস্তায় কিন্তু তোলপাড় পড়েছে। তার পাশাপাশি হোয়াইট হাউসের ভেতরে ইতিমধ্যে কিন্তু নীরবতা বিরাজ করছে। আমেরিকার মিডিয়াও মানতে বাধ্য হচ্ছে যে সেই সময় শেষ হয়েছে যখন শুধু ডলারের জোরে আমেরিকা গোটা বিশ্বে রাজত্ব করত। এই ছবি বদলে যাচ্ছে, কারণ ভারত এমন একটা পদক্ষেপ নিয়েছে যা শুনে আমেরিকার শক্তিধর পদক্ষেপও কেঁপে উঠেছে। অর্থাৎ আমেরিকার ডোনাল্ড ট্রাম্প কিন্তু একেবারে কেঁপে উঠেছে। আমেরিকার সেই অর্থনৈতিক সাম্রাজ্য যা অনেক বছর ধরে কিন্তু গোটা বিশ্বে রাজত্ব করে চলেছিল, অত বড় সাম্রাজ্যকে একাই চ্যালেঞ্জ দিয়েছে ভারত। কিন্তু এই লড়াইয়ে ভারত কিন্তু একা নয়, বরং দুনিয়ার সবচেয়ে শক্তিশালী দেশগুলোর মধ্যে বাইশটি বড় দেশ কিন্তু ভারতের পাশে এসে দাঁড়িয়েছে। বন্ধুরা, সামনে যা ঘটতে চলেছে সেটা একদম কিন্তু একটা অন্যরকম হতে চলেছে। তাই ভিডিওটা একেবারে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে জানিয়ে দেবো যে ভারত কি পদক্ষেপ নিয়ে আমেরিকাকে একেবারে প্রায় জব্দ করে ফেলার পথে রয়েছে। তাই অবশ্যই যদি আপনি ভিডিওটিতে লাইক করে না থাকেন, লাইক করে দেবেন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে বেল ঘন্টিটাকে বাজিয়ে রাখবেন, আর সরাসরি কমেন্ট বক্সে জয় হিন্দ লিখবেন যদি আপনি ভারতীয় হয়ে থাকেন। তো দেখা যাচ্ছে যে এবার কিন্তু চাকা ঘুরিয়ে দিতে চলেছে মোদি, পুরো আমেরিকাকে একেবারে থরবর কম্পমান করে দিতে চলেছে। কারণ ভাবতেই পারবেন না সেই আমেরিকা যেটা সবসময় বিভিন্ন দেশগুলোকে ভয় দেখিয়ে নিজের মতো করে সিদ্ধান্ত করাতো, কারণ সব কিছু ডলারের ভয়। সেই আমেরিকা যে কোনো তেল কিংবা যে কোনো অস্ত্র শস্ত্র কেনার ক্ষেত্রে ডলারের ওপর দিয়েই কিন্তু যে কোনো ডিল করা হতো। আর এখন সেই আমেরিকা এমন এক ভয় পেয়েছে যে বাইশটা দেশের এই জোট কিন্তু সত্যি ডলার থেকে দূরে সরে যাচ্ছে। তাহলে ভবিষ্যতের মান একদম, ডলারের মান কিন্তু একদম সাধারণ মুদ্রার মতোই হয়ে যেতে চলেছে। যে বহু দশক ধরে আমেরিকা যে শক্তি ডলারের মাধ্যমে একেবারে যেন পুরো বিশ্বকে কাঁপিয়ে রেখেছিল, এখন সেটা ভারতের কৌশলের সামনেই ভেঙে পড়তে চলেছে। প্রথমবারের মতো ভারত নিজের মুদ্রায় ব্যবসার একটা পন্থা ইতিমধ্যে নিয়ে ফেলেছে এবং বিভিন্ন দিক থেকে রাশিয়ার সঙ্গে কিন্তু বিভিন্ন ডিল ইতিমধ্যে ভারতীয় মুদ্রায় করা শুরু হয়ে গিয়েছে। তো এবার দেখা যাচ্ছে যে ডলারের গুরুত্ব ধীরে ধীরে কমে চলেছে। আগে শুধু রাশিয়া আর চীনই আমেরিকার বিরুদ্ধে ছিল, ডলারের বিরুদ্ধে ছিল, কিন্তু এখন Brazil, Argentina, Australia, South Africa, U K, New Zealand, আরব দেশগুলোর আর আফ্রিকার একটা বড় অংশও কিন্তু ভারতের পাশে এসে দাঁড়িয়েছে। এই বাইশ দেশের অর্থনীতি মিলে কিন্তু পুরো বিশ্বের সত্তর পার্সেন্ট ইকোনমিকে কিন্তু হোল্ড করে থাকে। অর্থাৎ সারা বিশ্বের আসল ব্যবসা বার্তা এখন ভারতের নেতৃত্ব দিয়ে ডলার থেকে সরে কিন্তু নতুন বিকল্পর দিকে এগিয়ে চলেছে। এখন প্রশ্ন উঠেছে, এমন কি হয়েছে যে হঠাৎ বিশ্ববাজারে ডলারের চাহিদা কমতে শুরু করেছে? অর্থাৎ দেখা যাচ্ছে সাতাশ পার্সেন্ট পর্যন্ত কিন্তু ডলারের ইতিমধ্যে মান পড়ে গিয়েছে। এটা কোনো সাধারণ পতন না। ইতিহাস বলে যে এত বড় ধাক্কা আমেরিকা প্রায় আশি বছর আগে দেখেছিল, যখন দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর তাদের অর্থনীতি ধ্বংসের পথে ছিল। কিন্তু আজকের অবস্থা একটু ভিন্ন। আজকের দিনে আমেরিকার ওপর কোনো বাইরের কোনো দেশের আক্রমণ হয়নি, বাইরের কোনো শত্রুর আক্রমণ হয়নি, বরং এই আঘাত সরাসরি কিন্তু ভারত দিয়েছে। আর ভারতের সেই পদক্ষেপ থেকে, যেটাকে হয়তো আগে কেউ গুরুত্ব দিয়েছিল না, সেই পদক্ষেপ হলো লোকাল মুদ্রায় কিন্তু ব্যবসাটা বাড়ানো আর ডিজিটাল পেমেন্ট সিস্টেম অর্থাৎ ইউপিআইকে গোটা বিশ্বের কাছে ছড়িয়ে দেওয়া। শুনে আপনিও অবাক হবেন যে পুরো দুনিয়া অর্থাৎ দুনিয়ার লেনদেনের জন্য আমেরিকার যেখানে সুইফট সিস্টেম ব্যবহার করা হতো, আর এই সিস্টেমটাই ছিল আন্তর্জাতিক ট্রানজ্যাকশনের একটা বড় সিস্টেম বা বেস, কিন্তু এতে ঘন্টার পর ঘন্টা সময় লেগে যেত, ফি কিংবা চার্জ কিন্তু এর অনেকটাই বেশি ছিল। আর সবচেয়ে বড় ব্যাপার হলো এই সিস্টেম আমেরিকা তার ইচ্ছে মতন করে বেড়াতো, অর্থাৎ ইচ্ছে মতো থাম থামিয়েও দিতে পারত। অনেকবার আমেরিকা এই অস্ত্রটা ব্যবহার করে দেশগুলোকে বিভিন্ন ধরনের শাস্তি দিয়েছে, কিন্তু ভারতের বিকল্প কিন্তু ইতিমধ্যে বের করে নিয়েছে। ভারতের ইউপিআই সিস্টেম এখন আন্তর্জাতিক স্তরে দ্রুত জনপ্রিয় হয়ে উঠেছে। মাত্র কয়েক সেকেন্ডের মধ্যেই কিন্তু এদিক থেকে ওদিক টাকা ট্রান্সফার করা যায়। আর সবচেয়ে বড় কথা হলো এতে আমেরিকার কোনো হস্তক্ষেপ নেই কিংবা আমেরিকার এর কোনো ভূমিকা নেই। এবার এর পরেই দেখা যাচ্ছে যে এই কারণে যে বাইশটা দেশকে ভারত সমর্থন করেছে, তারা স্পষ্ট করে দিয়েছে যে তারা এখন থেকে সুইফট নয়, বরং ইউপিআইয়ের মাধ্যমেই নিজের নিজেদের দেশীয় মুদ্রা ব্যবহার করবে এবং ট্রানজ্যাকশন করবে। এটাই ওয়াশিংটনের জন্য অর্থাৎ ডোনাল্ড ট্রাম্পের জন্য কিন্তু সবথেকে বড় ধাক্কা হয়ে ইতিমধ্যে দাঁড়িয়ে রয়েছে। তো বন্ধুরা, ভারত শুধু এটুকুই করে বসে থাকেনি, ভারত বাণিজ্যিক লেনদেন কিন্তু ইতিমধ্যে রুপি আর ইউরোকে অন্তর্ভুক্ত করিয়েছে।
তার সাথে সাথে কিন্তু সোনাকেও বাণিজ্যের ব্যাকআপ হিসেবে ব্যবহার করে নিয়েছে, যার কারণে কিন্তু পুরো আমেরিকা ডোনাল্ড ট্রাম্প ইতিমধ্যে ভয়ের জায়গায় রয়েছে। সোনা অর্থাৎ যেটা আমেরিকা সবসময় নিজের দখলে রাখার চেষ্টা করত, এখন কিন্তু ভারত আর তার সহযোগী দেশগুলো একত্রিত হচ্ছে। অর্থাৎ এটা স্পষ্ট ইঙ্গিত যে আমেরিকা তারই খেলায় কিন্তু এবার ফেসে যেতে চলেছে। আগে পর্যন্ত তেল কেনার জন্য শুধু ডলারের মাধ্যমেই কাজ হতো, কিন্তু এখন উপসাগরীয় দেশগুলি স্পষ্ট করে বলেছে যে তারা ভারতের সঙ্গে তেলের চুক্তি রুপি কিংবা ইউরো যে কোনো এক সিস্টেমের মধ্যে কিন্তু করবে। ভাবুন তো, যখন তেলের তেলের মতো সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস ডলার থেকে সরে বিক্রি শুরু করবে রুপি কিংবা দেশীয় মুদ্রায়, তখন কিন্তু অনেক পরিবর্তন হতে চলেছে। ট্রাম্প কি ইচ্ছাকৃতভাবে আমেরিকার প্রতিষ্ঠানগুলোকে দুর্বল করে চলেছে? এই ধরনের প্রশ্ন কিন্তু বহু দিক থেকে ইতিমধ্যে উঠে চলেছে এবং সরাসরি আদালতগুলোও তার আদেশ বন্ধ করার নির্দেশ দিয়েছে ডোনাল্ড ট্রাম্পকে। আমেরিকান মিডিয়া স্বীকার করেছে ট্রাম্পের নীতির কারণে আমেরিকার শক্তি ইতিমধ্যে কিন্তু অনেক গুণে কমে গেছে এবং আরও ভবিষ্যতে কমতে পারে। আর এই সবের মধ্যে ভারত ক্রমাগত শক্তি হয়ে উঠে চলেছে ওপরের দিকে। এবার আসল কথায় আসা যাক ভারতের পাল্টা আক্রমণের। সম্প্রতি আমেরিকা ভারত থেকে পাঠানো দুশো টন চাল ফিরিয়ে দিয়েছিল, কিন্তু ভারতও পাল্টা আক্রমণ দিতে দেরি করেনি। ভারত আমেরিকায় সরবরাহ হওয়া জেনেরিক ওষুধগুলোর ওপর পঞ্চাশ পার্সেন্ট কাট দিয়েছে। তো এর জেরে ডোনাল্ড ট্রাম্প কিন্তু বড় এক ঝটকা খেয়েছে, যেটার জন্যই বিভিন্ন সমস্যা ইতিমধ্যে তৈরি হয়েছে। অর্থাৎ দুপাশেই জোড়া আঘাত লাগতে শুরু হয়েছে। শুধুমাত্র আমেরিকা পঞ্চাশ পার্সেন্ট ট্যারিফ দিয়ে থেমে থাকেনি, আরও পঞ্চাশ পার্সেন্ট ট্যারিফ দেওয়ার হুমকিও দিয়ে রেখেছে ভারতের উপর। আর তার পাশাপাশি তার পাশাপাশি শুধু তাই নয়, ভারত আমেরিকার বিরুদ্ধে শুল্ক ইতিমধ্যে বাড়িয়ে দিয়েছে। অর্থাৎ পঁচিশ পার্সেন্ট পর্যন্ত জিএসটি বৃদ্ধিতে আমেরিকার কোম্পানিগুলি ইতিমধ্যে অনেকটাই তছনছ হয়ে গেছে। এই কারণেই ট্রাম্প সরকার এখন গিরগিটির মতো রং বদলাচ্ছে, কোনো সময় মোদির প্রশংসা করে যাচ্ছে, কোনো সময় কিন্তু রংটা বদলে চলেছে। এখন পরিস্থিতি স্বাভাবিক হতে পারবে কিনা সেই প্রসঙ্গ শুধুমাত্র পরিস্থিতি বলবে। সত্য হলো যে এখন বিষয়টা শুধু ব্যবসার মধ্যে সীমাবদ্ধ নেই, এটা এখন বিশ্ব শক্তির ভারসাম্যের লড়াই হয়ে উঠেছে। আজ পর্যন্ত আমেরিকা আমেরিকার শক্তি ছিল ডলার আর তার অর্থনৈতিক নিষেধাজ্ঞার উপর, কিন্তু যখন ডলারের চাহিদা ধীরে ধীরে কমতে শুরু করলো তখন আমেরিকার ঘামটাও কিন্তু ধীরে ধীরে বেরিয়ে যেতে চলেছে। আজ দেশগুলো ডলার ডলারের দাপট থেকে মুক্তি হয়ে স্বাধীন হচ্ছে, আর এই পুরো পরিবর্তনের নেতৃত্ব দিচ্ছে কিন্তু শুধুমাত্র ভারত। অর্থাৎ ভারত কিন্তু এবার এক বিশ্ব প্রতিষ্ঠাতার দিকে এগিয়ে চলেছে।
ভারত প্রমাণ করে দিয়েছে যে যদি কোনো দেশ সঠিক কৌশল গ্রহণ না করে তাহলে বিশ্বের সবচেয়ে বড় শক্তিকেও ঝুঁকতে হবে, নিচের দিকে চলে যেতে হবে। আমেরিকার কাছে এখন আর সেই সম্মান বাকি নেই যে সম্মানটা সে আগে পেত। বিশ্ব এখন বহু বদলে গেছে, তাই সকলকেই কিন্তু এবার সিস্টেম মেনেই চলতে হবে, সেটা কিন্তু ভারত চোখে চোখ রেখে ইতিমধ্যে বুঝিয়ে দিয়েছে। বাইশটা দেশ ভারতের পাশে এসে দাঁড়িয়েছে, যার কারণে ভারত আরও বেশি শক্তিশালী হয়ে উঠেছে ইতিমধ্যে। আর ইতিহাস কিন্তু এখন সাক্ষী থাকছে যে কি কি পরিবর্তন ঘটতে চলেছে। তো অবশ্যই আজকের ভিডিওটা এ পর্যন্ত। পরবর্তী পরবর্তী ভিডিওতে আরও অনেক কিছু তুলে ধরবো। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে বেল ঘন্টি বাজিয়ে রাখবেন। সরাসরি দেশের সমস্ত খবর, বিদেশের সমস্ত খবর আপনারা এই চ্যানেলের মাধ্যমেই পেয়ে যেতে পারবেন। তাই অবশ্যই সঙ্গে যুক্ত থাকবেন আর ভিডিওটি শেয়ার করে দেবেন সকলের কাছে। যদি আপনি ভারত থেকে হয়ে থাকেন কমেন্ট বক্সে জয় হিন্দ লিখতে ভুল করবেন না।